হ্যাঁ বুঝছি, আমার আর বোঝা লাগতো না, তোমার ভালোবাসা আমার বোঝা হয়ে গেছে। হয় অতদিন মনে করো টুকটাক তুমি আমারে কইতা বা ভাবিও আমারে কইতো, এখন আমার আমার তো কইতা না, আমার বউরে কওয়া শুরু করছে। তুমি লগে আরেক লগে তা আমার সম্ভব না।
কইছে একটা কিছু কম যায় না, কইলে সেটা উঠে। আমার জামাই সারাদিন কষ্ট করে কাম টাম করে, আর এগুলারে কিছু কওয়া যায় না। আজকে যাই কানতে কানতে গেছে গা, ওর গরমের মনে হয় খাই, একটা কাম কাজ করবো না, সারাদিন একলা বান্দির মতো খাবি। আজকে দেখি কি বিচারটা করে।
কই রে তোরা? কষে যে তো গলে কত ধরে বই রয়েছি, আইবি বই একটু আড্ডা উড্ডা দিমু, আর তোরা কি করছস? আমার এতন বয় রাখি আর আইলি না। আচ্ছা ঠিক আছে, তাহলে তোরা এখানে থাক, আমি আইতাছি। আচ্ছা এই কি ব্যাপার এমনি কান্দতেছো কে?
কি করবো, কান্না করবো না তো কি করবো?
আরে কান্দতেছো কি কর্ম, কি লেগে কান্দতেছো এটা তো কইবা আমারে।
তোমার ভাবি, তোমার ভাবি আমাকে মুখ দিয়ে যা ইচ্ছা তাই বললো।
হ্যাঁ আমার ভাবি কত তো মানুষের মুখ দিয়ে কন, কি কইছে এটা তো কও।
তুমিও না কথা বোঝো না কিছু।
আর তুমি তো জানো আমরা বুঝাই না করতে আমি কি কমু,
তোমার ভাবি সকালবেলা বলতেছে যে তুমি নাকি কাজ কাম কিচ্ছু করো না, বাদামের মতো সারাক্ষণ ঘুরে ফিরে।
আমি কাজ করে করবো কি? আমার বাপা যেগুলো রাখে গেছে এগুলো তো আমার দিন যাবো গা।
এগুলো আমি বলছি দেখে আমার কয় হ্যাঁ জমিদারে কই থেকে আইছে, আমি জমি নাকি জমিদারের মেয়ে।
ও তোমার এই কথা কইছে, চলো।
আজকে যদি তুমি বিচার না করো আমি তোমার সংসার করবো না, আমি চলে যাবো।
আর শোনো শোনো, তুমি এত চিন্তা করো না, দেখো আজকে বাড়িতে যাই কি বিচার করি। তার মানে তোমার আমি বাড়িতে না থাকলে ভাবি এই কথাগুলা কয়। হ্যাঁ আচ্ছা, আজকে ভাবিরও ধরামু ভাইয়েরও ধরামু, তুমি চলো আমার সাথে, চলো যাও।
চলো।
আরে ভাবি, এই ভাবি এদিকে আসো,
কি হয়েছে
কি হয়েছে না এটা কও।
কি হয়েছে এটাই তো কইতে শুনতেছি, কি হয়েছে এত গরম কে?
গরম থাকবো না? তুমি আমার বউরে কি কইছ?
তোমার বরে কি কইছি? তোমার বরে কর কিছু আছে তো প্যাঙ্গানি শুরু করে, তুমি দেখো না?
হ্যাঁ আমার বউ তো প্রাঙ্গানি শুরুই করে, ঠিক আছে তুমি মনে হয় একবার ই করেছ,
হ্যাঁ হ্যাঁ কি করে মানে
তুমি ওরা কি?
তুমি সত্যি তুমি সত্যি করে বলো তো, তুমি আমার খোটা দাও না যে আমার জামাই সারাক্ষণ টোটো কোম্পানির মধ্যে ঘুরে ফিরে, আমার জামাই বাদাম না?
কি কইছি তোমার বরে জিগাও কি কইছি? হুম হ্যাঁ হ্যাঁ যা সত্যি তো তাই কইছি।
আচ্ছা আচ্ছা বুঝছি, খারাপ। তুমি যে আমার বাদাম কও, আমি কি তোমার বাপের বাড়ি খাই না তোমার বাপের বাড়ি তাই না খাই?
হুম হ্যাঁ
আমার বাপের রাখে গেছে আমি খাই
হ্যাঁ আমার বাপের বাড়ি খাইবা কে? তোমার বাপের কিন্তু আমার জামাই যা হারে তোমার বাপে কি রাখেছে আমি কি জানি না? আমি কি আইসা দেখি নাই?
ক্যা? আচ্ছা খারাপ, একটা কথা কই, তোমার তোমার জামাই কি আমার বড় ভাই না?
হুম হ্যাঁ বড় ভাই হ্যাঁ আছে।
আমার উপরে তার একটা কর্তব্য আছে না? তা বাড়ির কাজ কাম বড় ভাই করবো না ছোটরা করবো?
হ্যাঁ ও তাই তোমার ভাই সারাদিন খাইটা খুইটা মরবো, আর তুমি আর তোমার বউ পার পা পা তুলে খাবা নাকি?
দেখো ভাবি এতদিন বহু শুনছি বুঝছো, তুমি কথা আর শুনতে চাই না।
হ্যাঁ
হয় এই বাড়ি আজকে বাক করবো, নয় আমরা থাকবো, নয় তোমরা থাকবা।
হুম আচ্ছা ঠিক আছে, তোমার বড় ভাই হোক, তোমার বড় ভাই লোক, তোমার বড় কামের কথা কইলে কাম করলে তোমার বউ ঠুসা পড়ে যাবো, এটা কইলে আমার দোষ না?
ক্যা
তোমার বউ একটা কাম করে না,
ক্যা
দেখছো দেখছো সম্পূর্ণ মিথ্যা কথা বলতেছো।
কামের কথা কইলে তোমার বউ সাজু গুজু নিয়ে চলে যায়।
হইছে, বহু বাক বাক শুনছি, আজকে বাই আহুক, বাই আইলে পরে এটার বিচার হইব।
হুম আচ্ছা তোমার ভাই হোক, আমিও আজকে দেখমু।
আচ্ছা আহু না, তুমি কান্দো না, বুঝো না, আজকে বাই আইলে পরে আমি বাই আইলে কইতাছি এগুলো কথা। এখন চলো।
আচ্ছা চলো।
আচ্ছা
কি হইছে রে এখানে? কি হইছে? তোরা এত চিল্লাচিল্লি করতাছস কি লিগে? কি হইছে?
আরে বাই আইছ, খারাপ হইতে বাই আইছে, চিল্লা চিল্লি করবো না তোমার বউ, ঠিক আছে?
হুম
আমি একটু কোনো দিকে গেলে তুমি তো জানোই, তা আমি বন্ধু বান্ধব একটু আড্ডা মাড্ডা দিই, তাই না?
হুম হ্যাঁ দেশ।
ওই বাড়ির কাজ কাম করতে বা একটু আড্ডা করতে ভালো লাগে না, বুঝছো?
হুম
তা আমার বউরে মনে করো আমি বাড়িতে ছিলাম না, তোমার বউ যে এমনি ইচ্ছা এমনি গালি দিছে, এমনি কথা কইছে, রাস্তাতে কান্দতে কান্দতে যাইতাছে, আমি আইতাছি দেখা কি হয়েছে, না আইছি বাড়িতে আইছি, আরে যে গেলাম, এখন উল্টা আমার লগে ঝগড়া লাগাইছে। কে তোমার বউ কি তাহলে ঝগড়াই করবো আমার লগে সবসময়?
কি রে কি হইছে?
শুনো, তুমি না জানা কথা বলকো না। ওর আমি একটা কামের কথা কইলে আমি সারাটা দিন বাড়ির সব কাম করি, তাহলে ও ছোট একটা কামের কথা কইলে করবো না?
হুম
ও করে না, ও না করে আমার মুখ বেশি দিয়ে যাও, সাজগুজ নিয়ে ব্যস্ত থাকে।
হ্যাঁ করবো।
তাহলে তোমার বাইরে এটা বুঝবো না যে আমার ভাবি কে লেগে কইলো, কি কারণে কইলো? তোমার ভাই না বুঝে আমার লগে শুরু করছে।
কি রে এটা এইটা তো কোনো কথা না। দেখ এই তো তো ভাবি সারাদিন হে তো বড়, সংসারের সব দায়ী দায়িত্ব তো হের উপরে, হে তো সব কাজ কাম করে, তাহলে হ্যাঁ ছোট, হ্যাঁ তো একটু তোর ভাবির হেল্প করতে পারে।
হ্যাঁ ভাই বুঝছি বুঝছি, তুমি ঘুরে ফিরে তোমার বউ বউর সাইডে নিছো, কে আমার বউ কি একটু কাজ করে না?
না রে ভাই, আরে ভাই আমি রাগ করিস না, সংসারটা তো আমাদের, সংসারটা আমাদের, এখানে রাগ করার কিছু আছে? তোর ভাবি সারাদিন কষ্ট বিষ্ট করে দুই এক কথা কইলে এটা তোরা যদি মনে রাখস কষ্ট নেস।
না আমরা মনে রাখবো কে, তোমরা যে মিষ্টি মিষ্টি কথা কয়ে যে আমগরে মাইকটা দেও, এটা আমগর বোঝা হয়ে গেছে।
এ
এখন কই তোমার আমি বিচার দিচ্ছি যে আমার বউর একটা কথা কইছে, আমার সাথে ঝগড়া করছে, তুমি দুই কথা কইবা না, তোমার বউ যেটা করলো তুমি এটা কইবে, আমার জ্ঞান দেওয়া শুরু করছো, তার মানে এটা জ্ঞান না, এটা তুমি কয় না যে মিষ্টি কথায় মার দেয়, তুমি মিষ্টি কথায় মারতাছো আমারে।
তুই ভাই আমার এতদিনে তুই এই চিনলি, আমি এই চিনলি তুই তো এই সংসারের লেগে আমি কত কিছু করি।
হ্যাঁ চিনছি
দেখ বাপে মরার পরে তোরে এই ছোট দেখে অনেক কষ্ট করে মানুষ করছি, আজকে তুই এই ভালোবাসার এই প্রতিদান দিলি তুই।
ভাই, মানুষ করছো, মানুষ কি আমার বাপ কি ফকির নিয়ে আসিন যে মানুষ করছো তুমি, তুমি ইনকাম করে বা কামাই করে আমার মানুষ করছো, আমার বাপের ডি খরচ করছো, আমার বাপের ডি কইরা খাই করে পরে আমারে খাওয়াইছো।
আরে আমার বাপের ডি খরচ করছি, কিন্তু আমার বাপের ডি তো খাইতে কুইতে কি শিব তো আমি ফলাইছি, ফলাই তুই তো ছোট আছিলি কাজ করতে পারস নাই।
হয়েছে ভাই, শোনো অত জ্ঞান দেওয়ার দরকার নাই, বুঝছো? এখন হয় বাড়ি ঘর বাক করে দাও, নয় এই বাড়িতে তুমি থাকবা, নয় আমরা থাকবো, নয়তো আমরা যাবো গা।
হন ভাই রাগ করিস না, তোর ভাবি সারাদিন সংসারে কাজ কাম করে।
হ্যাঁ বুঝছি, আমার আর বোঝা লাগতো না, তোমার ভালোবাসা আমার বোঝা হয়ে গেছে। হয় অতদিন মনে করো টুকটাক তুমি আমারে কইতা বা ভাবিও আমারে কইতো, এখন আমার আমার তো কইতারে না, আমার বউরে কওয়া শুরু করছে। তুমি লগে আরেক লগে তা আমার সম্ভব না।
না রে ভাই, এই কথা কইস না, তোরা বাড়ি ছেড়ে যাবি কই ক? তো
বাড়ি ছেড়ে যাবো না, তাহলে বাড়ি ভাগ করো, বাপের বাগান পাবো না, আমার আমারটা দিলাম, আমার আমরা আলাদা খাবো না কি?
আজকে আজকে তুই এই বাড়ি ভাগের কথা কইতেছস, আজকে তুই ছোট ভাই, তোরে অনেক ছোট দেখে পাইলে লাইলে বড় করছি, তোরে এত স্নেহ করার পরে আজকে তুই সামান্য তোর ভাবির সাথে দুই এক কথা নিয়ে আজকে তুই বাড়ি ভাগ করার কথা কইতেছস।
এটা যে কেবল কাল সামান্য হয়েছে, কিন্তু আর দুইটা দিন গেলে তো দিন যাইব, এটা তো আস্তে আস্তে বড় হইব, পরে দেখা যাচ্ছে এমনি বাঘ করানো লাগবো। তার চেয়ে ভালো আমরা আগে বাগে ভাগ হয়ে যাই, ঠিক আছে? আর তোমার এত কথা আমার শোনার দরকার নাই, আমি যাইতাছি কারণ আমার আর জ্ঞান দিও না। চলো।
আজারে কথা।
দেখছা, এ তোমার এই ছোট ভাইয়ের লেগে ছোটবেলা তো মানুষ করলাম, মানুষ কইরা নিজে একটা পোলা পান নিলাম না, আজকে তোমার ভাই এই প্রতিদান দিল আমারে, তার বউর কথা শুনা।
শোনো, রাগ করো না, রাগ করো না, ওরা ছোট মানুষ, আমি তো ওরে ছোট থেকে পাইলে লাইলে বড় করছি, আমি জানি ও কিরকম। তুমি রাগ করো না, ও সব কিছু বুঝতে পারবে, ও সব কিছু বুঝতে পারবে, সব কিছুর আল্লাহ পাক সমাধান করে দিবে। তুমি এই নিয়ে তাদের উপরে কোনো রাগ করো না, কোনো রাগ অভিমান তাদের উপর করো না, ওরা ছোট, এক সময় ঠিকই বুঝবে। এই নিয়ে তুমি কোনো মন খারাপ করো না, ঠিক আছে? কোনো মন খারাপ করো না, চলো ভাত খাবো, চলো।
আচ্ছা ঠিক আছে চল।
চলো।